শুধুমাত্র র্যাবের পোশাকটা, সেটাও মানে অত্যন্ত ম্রিয়মাণ। বাকি দুটো পোশাক তো হুবহু পাকিস্তানের পোশাকের সাথে মেলে। আপনি চাইলে আমি আপনাকে দেখাতেও পারি, আপনার কাছে নিশ্চয়ই আছে।
আচ্ছা।
পুলিশ, আনসার এবং র্যাব, এইরকম তিনটা বাহিনী, যে তিনটা বাহিনী ঐতিহ্যবাহী তিনটা বাহিনী, এবং তিনটা বাহিনীর যে পারফরমেন্স বাংলাদেশের, সেটা তো অনেক দীর্ঘ সময়। সেখানে যে পোশাকটি এর মধ্যে এসছে, সে পোশাকটি দেখে প্রথম ধাক্কায় যে দুটো কথা মনে হয়েছে, তার একটি হচ্ছে হঠাৎ করে দেখলাম যে পাকিস্তানের প্রশাসনের পোশাকের সাথে বেশ মিল। এটি যেমন প্রথম একটা ধাক্কা ছিল। তো হঠাৎ মনে হলো যে কিছুদিন আগে পাকিস্তানের একজন এসে বললো যে চাচাতো ভাই না মামাতো ভাই কি যেন, তো পরে মনে হলো যে আগে কিন্তু একান্নবর্তী পরিবারগুলোতে চাচাতো মামাতো খালাতো সকল ভাই বোনদের কিন্তু ম্যাচিং ঈদের কাপড়, রেগুলার পোশাক আশাক বানানো। হঠাৎ আমার মনে হলো যে আমাদের প্রধান উপদেষ্টা সেরকম কিছু মানে ভাবলেন কিনা বা সেদিকে গেলেন কিনা বা পাকিস্তান প্রীতির একটা নমুনা কিনা, এটা একটা মনে হলো।
হুম।
আরেকটা মনে হলো যে দেখেন, পুলিশ প্রশাসনের একটা চরিত্র আছে, র্যাবের একটা বৈশিষ্ট্য আছে, আনসারের একটা বৈশিষ্ট্য আছে।
জি, জি।
তো পোশাক মানে তো আর শুধু এই পোশাক না, আমরা কিন্তু বলি যে পোশাক হচ্ছে স্থান কাল পাত্র ভেদে পোশাকের একটা বিষয় থাকে, গুরুত্বপূর্ণ এটি।
হুম,
তো সেখানে পুলিশের প্রশাসনিক চরিত্রের সাথে কালারটা কি হওয়া উচিত, র্যাবের প্রশাসনিক চরিত্রের সাথে, আনসারের প্রশাসনিক চরিত্রের সাথে, তো দেখে আসলে হৃদয় বিদারক লাগছিল।
হুম, হুম।
তো সবকিছু দেখে টেকে সারাদিনে সকলের অভিব্যক্তি, অ্যাকশন রিয়াকশন দেখে তারপর যে বিষয়টি আমার মাথায় আসলো বা যেটি আসলে মনে হয় যে আজকের দিনে বাংলাদেশ যেখানে ব্যাংক ফাঁকা, শেয়ার বাজার ফাঁকা, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, যেখানে অর্থনীতি মন্দা, সেখানে এরকম একটা সময় হঠাৎ করে 1000 কোটি টাকার টেন্ডার করে পুলিশের পোশাক কেন এত তড়িঘড়ি করে র্যাব, পুলিশ এবং আনসারের পোশাকটি করতে হবে?
জি। না, অনেকদিন আগ থেকেই তো বলা হচ্ছে, অনেকদিন আগ থেকেই তো বলা হচ্ছে যে পরিবর্তন করবে।
এটা কি সেই লেভেলের গুরুত্ব? কিন্তু আমাদের দেশের হ্যাঁ, কিন্তু আমি বলছি যে দেশের যে অর্থনৈতিক অবস্থা এই মুহূর্তে, সেখানে 1000 কোটি টাকার এই যে মানে টেন্ডারটা হলো, এটা অত্যন্ত জরুরি ছিল কিনা বাংলাদেশের জন্য, যেখানে মানুষজন খেতে পাচ্ছে না, টাকা ছাপিয়ে ব্যাংকে মানে অসরকারি টাকা বেতন দেওয়া হচ্ছে। তো সবকিছু মিলিয়ে আমার কাছে মনে হয় কি এখানে বোধহয় দুটো বিষয়, একটি হচ্ছে টেন্ডার। আমরা তো অনেকদিন ধরেই তদবির বাণিজ্য, ঘুষ, অনেক দুর্নীতির কথা শুনছিলাম। তো কোথায় যেন মনে হয় যে 1000 কোটি টাকার এই টেন্ডারের আশেপাশে কিছু যেন একটা দুর্নীতির গন্ধ পাচ্ছি, কোথাও না কোথাও কিছু একটা আছে। আর একটা হচ্ছে আমাদের প্রশাসনের মানে চারিত্রিক বৈশিষ্ট্য, তাদের কাজের বৈশিষ্ট্য অনুযায়ী পোশাকটি হওয়া উচিত ছিল। আবার আরেকজন উমামা যে সমন্বয়ক, সেও তো আরো এক কাঠি বেশি বলেছেন যে গোলাপি রং হলে পুলিশের পোশাক আরো ভালো হতো। তো এটা শুনে টুনে আমার লাস্ট যেটা মনে হলো যে বাংলাদেশটা আসলে কাদের হাতে, মানে কাদের মেধা। তো একটা কথা আছে গ্রাম দেশে, ছাগল দিয়ে কিন্তু হাল চাষ হয় না।
হুম।
হ্যাঁ?
আচ্ছা, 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 অনেক আপনার কাছে কি হাল চাষ এখন হয়?
আমরা মনে হয় যে ছাগল দিয়ে মনে হয় হাল চাষ হচ্ছে,
হয় হয় হাল চাষ হয়, ছাগল দিয়ে, ছাগল দিয়ে তো চেষ্টা করা যেতে পারে, হয়। আমরা কমেন্টস গুলো একটু না।
চেষ্টা করলে যেটা হয় এরকম হয় আর কি।
জি জি জি, আপনার কাছে কি পাকিস্তানের পোশাক বলে মনে হচ্ছে? পাকিস্তানের কালারের সাথে কি মিল আছে? পুলিশ, আনসার, র্যাব?
দেখে তো শুধুমাত্র র্যাবের পোশাকটা সেটাও মানে অত্যন্ত ম্রিয়মাণ, বাকি দুটো পোশাক তো হুবহু পাকিস্তানের পোশাকের সাথে মেলে। আপনি চাইলে আমি আপনাকে দেখাতেও পারি, আপনার কাছে নিশ্চয়ই আছে।
আচ্ছা।
একটা কথা বলি, দেখেন 5ই আগস্টের আগ থেকে শুরু করে এখন পর্যন্ত প্রায় 4000-এর মতো আমরা পুলিশ হত্যা দেখেছি।
জি
সেগুলোর ভিডিও আছে, ছবি আছে, প্রমাণও পাওয়া যাবে।
জি।
পুলিশের পক্ষে সেটা খুঁজে বের করা খুব কঠিন কাজ না। তো বাংলাদেশে ধরেন 6 মাস পার হয়ে গেল, একটিও পুলিশ হত্যার জন্য কোন রকমের কোনো তথ্য প্রমাণ জাতির সামনে পেশ করা হলো না, এবং পুলিশ হত্যার তদন্ত বিচার কোনো কিছুই তারা শুরু করলো না। তো যে কাজটা অত্যন্ত জরুরি সেটি না করে পুলিশ প্রশাসনের পোশাক পরিবর্তন করা, এটি আমার কাছে মনে হয় যে অন্য কিছু আছে ভেতরে। এটা দেশ সেবা নয়। কারণ আপনি যে আমরা গত সপ্তাহে দুজন পুলিশের আত্মহত্যা দেখলাম, যেটিকে আত্মহত্যা মনে হয় না কোনোভাবেই। তো এই যে আত্মহত্যা, হত্যার ভিডিওগুলো তো আপনারা সবাই দেখেছেন, আমরা দেখেছি।
হুম,
যেভাবে পুলিশের লাশ দেখানো হয়েছে দেখেছি আমরা।
হুম।
সে পুলিশদের লিস্ট কোথায়? সে পুলিশদের পরিবারের কাছে কি আমাদের উপদেষ্টারা গেছেন? সে পুলিশদের পরিবারের কি খোঁজ খবর নিয়েছেন তারা?
না, ওইটা তো বিচার, বিচার 5ই আগস্ট থেকে 8ই আগস্ট পর্যন্ত কি হয়েছে সেটা তো বিচার হবে, সেটা তো বিচারই হবে না, এটা তো ইন্ডেমনিটি করা হয়েছে।
পুলিশদের হত্যার তদন্ত কি করেছে?
সো আমাদের নাজমুল হাসান
5ই আগস্ট থেকে 8ই আগস্ট ইন্ডেমনিটি করে তারা তাদের যে নিজস্ব যে বাহিনী, সে বাহিনীকে তারা বাঁচানোর চেষ্টা করছে। কিন্তু গতকাল পর্যন্ত যে পুলিশগুলো মারা গেছে,
এখন পোশাক দিচ্ছে, এটা তো একটা পোশাক দিচ্ছে, নতুন পোশাক পাবে, এটা ঈদের আনন্দ হবে, এটা তো ভালো। আর হচ্ছে ওই যে মেডিকেল কলেজের ছাত্র ছাত্রীদেরকে যাদেরকে উত্তীর্ণ হওয়ার পরেও কোটার অভিযোগে স্থগিত করা হয়েছে, সেই বিষয়ে একটু যদি কথা বলেন। জি প্লিজ।
কলিমুল্লাহ ভাই যা বলেছেন আমি তার সাথে খুবই একমত।
জি।
আমি শুধু কিছু যুক্ত করতে চাই। এখন আমরা কিন্তু সাধারণ মানুষ, আমরা সাধারণ মানুষ, এবার শুনতে পাচ্ছেন?
আপা কি আরেকটু জোরে বলবেন আমার? জি। জি, good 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 good, জি।
তো সাধারণ মানুষ কি হয়, সাধারণ মানুষ আসলে কি কি ঘটছে সেটা দেখে এবং সেটা দিয়ে জুড়ে জুড়ে একটা মালা তৈরি করে।
এবার ঠিক আছে। হুম।
তো সেই জায়গায় থেকে ট্রাম্প প্রশাসনের এই যে অভিষেক হচ্ছে, আবার বাইডেন প্রশাসন বা ইউনূস সাহেবের যে মূল মন্ত্রের জায়গা, যে যারা ছিলেন, যাদের সুতার টানে কাজ করছিলেন বা যাদের এজেন্ডা নিয়ে তিনি এসেছিলেন, তো সেই মানুষগুলো কিন্তু আস্তে আস্তে করে সেই সুতোগুলো কিন্তু কেটে ফেলা হচ্ছে।
জি।
তো সেখানে এখন কিন্তু বাইডেন প্রশাসনের বা ক্লিন্টন ফাউন্ডেশনের যে ব্লেসিংটা ছিল সেগুলো এখন নেই, বা সেগুলো থাকার কোনো সম্ভাবনাও আর দেখা যাচ্ছে না।
জি।
পাশাপাশি চিন্ময় কৃষ্ণ প্রভুকে নিয়ে যে ধরনের অন্যায়, প্রহসনমূলক মিথ্যা মামলা, গ্রেফতার এবং তার মানবাধিকার লঙ্ঘন, এসব কিছু মিলিয়ে এই মুহূর্তে যদি আমরা ট্রাম্প প্রশাসনের পুরো প্রশাসনকে দেখি, সেই প্রশাসনে আমার কাছে মনে হয় না যে যে ব্লেসিং নিয়ে আমাদের প্রধান উপদেষ্টা এসেছিলেন তার ছিটেফোঁটাও কিছু আছে। তো সেই জায়গায় থেকে তো আসলে তার হাতে আর কোনো কার্ড নেই, কোনো কিছু নেই। আর বাংলাদেশের রাজনীতিতে তিনি যা করেছেন এখন পর্যন্ত, বা যাদেরকে তিনি যাদের এজেন্ডা বাস্তবায়ন করতে আমরা দেখছি, বাইডেন প্রশাসন ছাড়াও পাকিস্তানের মদত আছে, ছিল, এবং বেসিক্যালি উনি জামাত, হিজবুত তাহরিরদের প্রেসক্রিপশনটাই ফলো করছিলেন, তাদের কারণেই তার কিন্তু আজকে ক্ষমতায় আসা। আর সমন্বয়কদের তো ইনোসেন্ট স্টুডেন্ট ভাবার কোনো কারণ নেই, এরা বেশিরভাগই হচ্ছে মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড, জামাত ইসলাম, শিবির, হিজবুত তাহরির ব্যাকগ্রাউন্ড থেকে আসা।
না, এখন কি তারা স্টুডেন্ট আছে? এখন কি তারা স্টুডেন্ট আছে?
না, সেটাও নেই।
না, না, না।
তারা যে স্টুডেন্ট হিসেবে যে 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 ইমেজটা তৈরি করেছিল এবং সাধারণ শিক্ষার্থীদের যে মগজ ধোলাইটা করেছিল, তো সাধারণ শিক্ষার্থীরা কিন্তু সে আবেগের সেই পিরিয়ডটা কিন্তু শেষ। এখন কিন্তু সকলের বোধোদয় ঘটেছে, এখন আর সাধারণ শিক্ষার্থীরা কেউ নেই। আর তারপরও মাঝখানে যারা ছিল যে কথায় কথায় রাজুতে আয় রাজুতে আয়, এখন আর রাজু বলে কিছু নাই, আয় বলেও কিছু নাই, এখন তারা তারাই, এবং তাদেরকেও খুব বেশি রাজুতে আয় বলতেও শোনা যাচ্ছে না। তার মানে তাদের কলকাঠি নাড়বার যে জায়গাগুলো, সেখানে এখন শুধুমাত্র আমাদের দেশের যে সন্ত্রাসীদের ছেড়ে দেওয়া হয়েছে, যে জঙ্গিদের ছেড়ে দেওয়া হয়েছে, জামাত ইসলাম, হিজবুত তাহরীর, হেফাজত, এই মদতগুলোতেই বা পাকিস্তানের মদতটা এখনো রয়েছে, সেই জায়গাটাই আমরা দেখছি।
আচ্ছা।
তো এই আমার কাছে মনে হচ্ছে আজকের দিন পর্যন্ত সেই ক্ষেত্রে কিন্তু আমি মনে করি যে মাহফুজ আলম মাস্টার মাইন্ড হিসেবে যে স্ট্যাটাসটা দিয়েছে, এটা আমি আরো এক সপ্তাহ আগে আশা করেছিলাম।
তো দেরিতে হলো আজকে দিয়েছে। তার মানে এটা হচ্ছে তাদের এই মুহূর্তের অবস্থা। আর এই ধরনের পরিস্থিতি যখন হয়, হ্যাঁ, এটা এই সময় কি হয় যে সবাই চেষ্টা করে যে সব দোষ কি আমার, আমি তো চেষ্টা করেছি।
রিয়েলাইজেশন। হুম হুম হুম
তো এই যে নিজেকে খণ্ডন করার চেষ্টা করা বা নিজেকে ক্লিয়ার করা মানুষের কাছে, সেই সুযোগ তো আর নাই। আমরা তো আসলে জানি কি ঘটেছে, কি ঘটছে বা কি ঘটবে, সেটা তো মানুষ, সাধারণ মানুষ বুঝতেও পারে। তো সেই জন্য মনে হয় যে তাদের ওই জায়গাটা আসলে একদমই নড়বড়ে এখন। তো সেক্ষেত্রে এই স্ট্যাটাসটা আসলে অনেকখানি ক্লিয়ার করে দেয় যে এই যে টোটাল সমন্বয়ক সহ প্রধান উপদেষ্টাদের যে টোটাল বাহিনীর অবস্থানটা কি, এটা একটা।
হুম হুম হুম।
আর প্রধান উপদেষ্টা যাচ্ছেন,
আচ্ছা আপু, মেডিকেল জি যাচ্ছেন, বলেন বলেন প্লিজ।
আমি প্রধান, উনি যাচ্ছেন, অনেকেই বলছে উনি আসবেন না। তো আমি ব্যাপারটাকে এভাবে বলতে চাই যে বাংলাদেশের উনি যে ধ্বংসটা করেছেন, আবার যাদেরকে ধ্বংস করবার জন্য কি পয়েন্টে বসিয়ে রেখেছেন, তো এমন পরিস্থিতিতে মানে সবাই দোয়া করছে উনি না আসুক, উনার প্রয়োজন নেই। কিন্তু দেখা যাক, এটা তো আসলে আবেগের জায়গা না কথা বলা।
এই দোয়া কি কবুল হবে? এই দোয়া কবুল হওয়ার কথা না তো, না তো।
আমি সেটাই বলছি যে এটা তো আসলে বলার, এটা তো আর আবেগের কথা না, এটা তো রাজনীতির কথা, এটা তো একটা হিসেব নিকেশ।
হুম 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 হুম।
তো এই হিসেব নিকেশটা আমরা অপেক্ষা করি কালকে থেকে বাংলাদেশের পরিস্থিতি কি হয় এটি।
জি
আর মেডিকেলে যেটা আমরা দেখলাম, আমরা যে ঘটনা দিয়ে শুরু, কোটা না মেধা, তো কোটা না মেধা, আমরা কিন্তু গত 6 মাসে দেখেছি মেধা দেখিনি, কোটাতেই চলেছে তারা। তার মানে কোটা না মেধার আন্দোলনটি টোটালটাই ছিল, মানে এটা আসলে একটা আইওয়াশ ছিল, এটা একটা চক্রান্তের খেলা ছিল সাধারণ শিক্ষার্থীদেরকে রাস্তায় নামানোর জন্য বা জনগণকে ভুল বোঝানোর জন্য। তো আজকে আমরা আসলে এর মধ্যে কিন্তু আমরা বহুবার দেখেছি কোটাই করেছে তারা, মেধায় যায়নি। আর মেডিকেল ভর্তি পরীক্ষা এটা একদম মানে শেষ পেরেকটি তারা ঠুকে দিয়েছে যে কোটা মেধার আন্দোলনের সে আদর্শিক জায়গাটা তাদের ছিল না, নাইও। এখানে তারা মেধা দেখছে না, তারা দেখছে কোটা। এবং এই সকল জায়গায় এখন পর্যন্ত যে নিয়োগগুলো তারা করেছে পুরোটাই কোটা এবং স্বজনপ্রীতি, দুর্নীতি, এই সকল কিছু এর মধ্যে রয়েছে। তারা দুর্নীতি, স্বজনপ্রীতি এবং ওটাকে কি বলে তদবির বাণিজ্য, 16 বছরে আওয়ামী লীগকে যে বদনামটা নিতে হচ্ছে, হয়তো হয়েছে কিছু, হয়নি বললে তো ভুল হবে। তো ওরা 6 মাস, এই 6 মাসে জানুয়ারি পর্যন্ত যা করেছে,
জি।
16 বছর থাকলে আমার মনে হয় বাংলাদেশের কোনো গাছও থাকবে না রাস্তার পাশে।
জি স্যার এসে গেছেন।
সাধারণ মানুষ কিন্তু বাংলাদেশকে, আমরা ভাবি যে সাধারণ মানুষ বুঝি বাংলাদেশ নিয়ে কিছু ভাবে না, সাধারণ মানুষ আমাদের চাইতে আরো বেশি ভাবে।
জি।
তো সাধারণ মানুষ কিন্তু আপনার ইতে দেখলাম যে সেখানে একজন লিখেছে, যেখানে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, মানুষ খেতে পাচ্ছে না, অর্থনীতি মন্দা, সেখানে কোটি কোটি টাকা খরচ করে কেন পুলিশের পোশাক আশাক করছে, এটা কিন্তু আপনার ওখানে মন্তব্য। তা পুলিশ হত্যার সংখ্যাটি জানতে চেয়েছে, তো জাতির এই অধিকারটুকু তো আছে। এবং দেশটা জাহান্নামে পরিণত হয়েছে, ধ্বংসে পরিণত হচ্ছে। সাধারণ মানুষ যে কথাগুলো বলছে সে কথাগুলোর মানে হচ্ছে এই যারা এখন রাষ্ট্র ক্ষমতায় দখল করে বসে আছে, তারা যদি সত্যিকার অর্থে একটি দুটি ভালো কাজও করত, তাহলে আমি আপনি যাই বলি না কেন আপনার কমেন্টসে কিন্তু আমরা অন্তত একটি হলো পেতাম যে বাহ, এটি একটি ভালো কাজ করেছে। তো একটি ভালো কাজও করেনি, বরং আজকে একটি ভোরের কাগজের মতো 33 বছরের পুরনো একটি সংবাদ মাধ্যম, সংবাদপত্র তাকে বন্ধ করে দেওয়া হয়েছে। সত্য কথা লিখলে কলম ভেঙে দেওয়া হবে। এই যে কলম ভেঙে দেওয়া হবে, এই যে থ্রেট করা হচ্ছে, এটা কি স্বরাষ্ট্র উপদেষ্টা দেখেন না? এটা কি প্রধান উপদেষ্টা দেখেন? উনি তো বড় মুখ করে বলেছিলেন যে আমার উপর বিশ্বাস রাখুন, আর কোনো কিছু হবে না। তো উনার প্রতি তো আসলে বিশ্বাস রাখার কোনো জায়গাই নেই, কারণ
তিনি তো বলেছেন, তিনি তো অনেস্টলি বলেছেন।
উনি কতগুলো দুর্বৃত্তের, না, উনি কিন্তু দুর্বৃত্তের সাথে ষড়যন্ত্রে অংশগ্রহণ করেই ক্ষমতায় বসেছেন।
এখন
উনা এখন তো আর আজকের দিনে মানুষ কিন্তু অত বোকা না, মানুষ বুঝে, আমরাও বুঝি, আপনিও বোঝেন, আমরা সকলেই বুঝি যে উনি এই পুরো মাস্টার মাইন্ডদের মাস্টার মাইন্ড। উনি কি শুধু শুধু আকাশ থেকে টুক করে পড়ে গেল আর প্রধান উপদেষ্টা হয়ে গেলেন? না, উনিও বছরের পর বছর সময় দিয়েছেন, শ্রম দিয়েছেন, বিভিন্ন জায়গা থেকে টাকা নিয়ে এসছেন এবং সেই টাকাটা উসুল করে উনার কর মওকুফ করে উনি নিয়েও গেছেন। এবং সেই টাকার আমাদের মাথার উপর দিয়ে নতুন করে যে ভ্যাট বাড়ানো হয়েছে, সেই টাকাগুলো এখন উসুল হবে আমাদের মাথার উপর দিয়ে, সাধারণ মানুষের মাথার উপর দিয়ে। উনি কি কখনো খোঁজ রাখেন যে আমাদের মানুষজন খেতে পায় না, চালের দাম বাড়ছে, সবকিছুর দাম বাড়ছে।
ওকে, না, সে বিষয়ে ওনার কোনো কথা, উনি ওগুলো অত ছোট বিষয় ওনার চিন্তা করার কথা না।
আজকে প্রান্তিক জনগোষ্ঠীরা কিন্তু না খেয়ে আছে। বাংলাদেশে এরকম দিন কিন্তু হয়নি, বাংলাদেশে খাদ্য অভাব হয়নি।
ওকে, ওকে, ধন্যবাদ Rokeya Prachi আপনাকে। জি জি, ধন্যবাদ। এবার আমরা স্যারের কাছে আবার একটু যাই। স্যার, আমাদের যে